আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية وحدثوا عن بني إسرائيل ولا حرج ومن كذب علي متعمدا فليتبوأ مقعده من النار। রাহুল বুখারী ও মুসলিম। সম্মানিত পিস টিভির দর্শক মণ্ডলী, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মানুষের আমলের বিষয়ে বেশ কিছু আমলের গুরুত্ব বর্ণনা করতে চাচ্ছি, যে বিষয়গুলির উপরে দর্শক মণ্ডলী গুরুত্ব দিলে কোন আমল করলে কি নেকি পাওয়া যাবে, কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে, কিভাবে ইবাদত করে আল্লাহকে সহজেই খুশি করা যাবে, এই বিষয়ে আমরা এক গুরুত্বপূর্ণ তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা বিষয়টি ফাযায়েলে আমল হিসাবে উল্লেখ করব। এরপরে একটার পর একটা আমরা পেশ করব কোন কোন আমলগুলি মানুষ করলে জান্নাত পাবে এবং সহজেই পাবে। তার একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা এখন আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে ইলম, বিদ্যে। আল্লাহ তাআলা এ মর্মে বলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এই ব্যাপারে জ্ঞান অর্জন করুন যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। আল্লাহ তাআলা আমাদের নবীকে এই জ্ঞান অর্জন করতে বলছেন।
এই কথা সারা পৃথিবীর মানুষকেই আল্লাহ তাআলা বললেন যে তোমরা আগে আল্লাহকে জানো, আল্লাহর কাছে যদি কিছু পেতে চাও, তার কাছে যদি কিছু বলতে চাও। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার বুখারী গ্রন্থে এইভাবে অধ্যায় উল্লেখ করেছেন, আল ইলমু কাবলাল কওলি ওয়াল আমালে, কথা এবং কর্মের পূর্বে বিদ্যে। কথা এবং কর্মের পূর্বে যদি বিদ্যা না থাকে তাহলে কথাও সঠিক হবে না, কর্ম সঠিক হবে না। আল্লাহ তাআলা এই বাক্যের পরে বলছেন ওয়াস্তাগফির লিযামবিক, এরপর আপনি আপনার পাপের জন্য ক্ষমা চান। ক্ষমা চাইতে হলে আল্লাহ তাআলা ক্ষমা করেন এ কথা জানতে হবে তো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আইয়ু রাজুলিন আদনাবা যামবান আও রাজুলুন আদনাবা যামবান, কোন ব্যক্তি যদি কোনো পাপ করে অতঃপর বলে রব্বি আদনাবতু ফাগফিরহুলি, আল্লাহ আমি অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করো। ফায়াকুল রব্বুহু তাআলা, তখন আল্লাহ তাআলা বলেন আলেম আব্দি, আমার বান্দা কি জানে যে আন্নাল্লাহু রাব্বুন, তার একজন প্রতিপালক রয়েছেন যিনি তাকে ক্ষমা করতে পারেন, যিনি তাকে শাস্তি দিতে পারেন। এক ফেরু হয় এক হজহু, শাস্তি দিতে পারেন। যদি জেনে শুনে এটা বলে তো গাফার তোলে আব্দি, আমি আমার দাসকে ক্ষমা করে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুমা মাকাসা, তারপরে এই লোকটা কিছুদিন থাকলো, ফাআযনাবা যামবান, এরপরে কোনো পাপ করে বসলো। পাপ করার পরে বলল রব্বি আজনাবত, প্রতিপালক আমি পাপ করেছি। ফায়াকুল রব্বহু তাআলা, তখন তার প্রতিপালক বলেন যে আলেমা আব্দি, আমার দাস কি জানে আন্নাল্লাহু রাব্বুন, তার একজন প্রতিপালক রয়েছেন, এক হজহু ও এক ফেরুল্লাহু, যিনি তাকে শাস্তি দিতে পারেন, যিনি তাকে ক্ষমা করতে পারেন। কাদ গাফারত, যদি এটা জেনে শুনে ক্ষমা চাই তাহলে আমি তাকে ক্ষমা করে দিলাম। আল্লাহর নবী বলছেন সুমা কাথা, তারপরও কিছুদিন এভাবে থাকলো, ফাদনাবা জামবান, কোনো পাপ করে বসলো। পাপ করার পরে বলল রব্বি আদনাবত, আমি পাপ করেছি। তখন আল্লাহ তাআলা বলেন আ আলেম আব্দি, আমার দাস কি জানে আল্লাহ রাব্বন, তার একজন প্রতিপালক রয়েছেন যিনি তাকে শাস্তি দিতে পারেন, যিনি তাকে ক্ষমা করতে পারেন। কাদ গাফার তোলে আব্দি, তাহলে আমি আমার দাসকে ক্ষমা করে দিলাম। যতদিন সে এইভাবে জেনে শুনে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা বুখারী মুসলিমের এই হাদিসটা পেশ করে মূলত যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে ইলম।
জানা, বুঝা। মোহাম্মদ 19 অত্র আয়াতে আল্লাহ তাআলা বললেন যে ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি এই জ্ঞান অর্জন করুন যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। তাহলে আল্লাহ আছেন এটা আগে জেনে নিন, ওয়াস্তাগফির লিযামবিক, তারপর আপনার পাপের জন্য ক্ষমা চান। আমরা অত্র আয়াতের অধীনে এই হাদিসে যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে মানুষকে আগে জানতে হবে যে আল্লাহ আছেন, যিনি শাস্তি দিতে পারেন, যিনি ক্ষমা করতে পারেন। এইভাবে যদি মানুষ জেনে শুনে আল্লাহর দরবারে ক্ষমা চায় অনুতপ্ত হয়ে, তাহলে ক্ষমা হবে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, অন্ধ ব্যক্তি আর চক্ষুওয়ালা ব্যক্তি কি সমান? কেন তোমরা চিন্তা ভাবনা করো না? আল্লাহ তাআলা অত্র আয়াতে বলছেন যে অন্ধ ব্যক্তি হচ্ছে মূর্খ ব্যক্তি, আর চক্ষুওয়ালা ব্যক্তি হচ্ছে শিক্ষিত ব্যক্তি। চক্ষুওয়ালা ব্যক্তি আর মূর্খ ব্যক্তি দুইজন সমান হতে পারে না, এই কথা আল্লাহ তাআলাই বলছেন। আর একমাত্র যারা শিক্ষিত মানুষ তারাই চিন্তা ভাবনা করতে পারে যে আল্লাহ তাআলা কেন মানুষ সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা নিজের সত্তা জানতে বলছেন মানুষকে, বুঝতে বলছেন মানুষকে, যাতে করে তার সত্তা জেনে শুনে তার কাছে ক্ষমা চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, জান্নাত পেতে চায়। তাহলে বোঝা যাচ্ছে যে অবশ্যই এগুলো এলমি ব্যাপার, আর একজন জানা মানুষই আল্লাহ তাআলাকে চিনতে পারে, চিন্তা ভাবনা করতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইরফল ইলম, বিদ্যা উঠে যাবে, ওয়াকসুরাল জাহাল, মূর্খতা বেশি হয়ে যাবে, ওয়াকসুরা শারবুল খামর, নেশাদার দ্রব্য পান করা বেশি হয়ে যাবে, ওয়াকসুরান নেশা, মহিলা বেশি হয়ে যাবে, ওয়াকিল্লার রেজাল, পুরুষ কমে যাবে। অত্র হাদিসে আল্লাহর নবী বলছেন যে বিদ্যা উঠে যাবে। অন্য এক বর্ণনা তিনি বলছেন যে ওয়ায়ানজিলুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা তো দেখছি যে বিদ্যা বেড়ে চলেছে। আমাদের চোখের সামনে তো দেখছি যে 20 বছর আগে যত শিক্ষিত মানুষ ছিল এখন তার চেয়ে অনেক বেশি। তাহলে কি আল্লাহ রসুল ভুল কথা বলেছেন? নাউজুবিল্লাহি মিন জালিক।
না, আল্লাহ রাসূল ভুল বলেননি। আমরা যেটাকে বিদ্যে বলছি মূলত সেটা বিদ্যে নয়। যে বিদ্যা চিন্তা ভাবনা করতে পারে, যে বিদ্যা আল্লাহর সত্তাকে খুঁজে বের করতে পারে, যে বিদ্যা জাহান্নামকে ভয় করতে পারে, যে বিদ্যা জান্নাতের প্রতি আগ্রহী হয়, মূলত সেটাই বিদ্যা। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। অন্য এক বর্ণনায় আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। হে নবী, আপনি বলুন, যারা লেখাপড়া জানে আর যারা লেখাপড়া জানে না তারা কি সমান? আল্লাহ বলতে চাইলেন না, কখনো নয়। শিক্ষিত আর অশিক্ষিত দুইজন সমান নয়। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয় যারা শিক্ষিত মানুষ তারাই উপদেশ গ্রহণ করে। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা বলছেন শিক্ষিত মানুষ উপদেশ গ্রহণ করে। আচ্ছা বলুন তো, আমরা তো প্রায় মানুষই টাকনুর নিচে কাপড়, প্যান্ট, পায়জামা, লুঙ্গি পরিধান করছি। আর আল্লাহর নবী বলেছেন বিচারের মাঠে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে। তাহলে আমরা তো সবসময় পড়ছি, আমরা কি শিক্ষিত? মানে ভালো মন্দ তো বুঝতে পারলাম না। এদেশের প্রায় নারী শতকরা 90 জন, 95 জন বা বহু নারী নগ্ন হয়ে চলছে। আল্লাহ রসুল বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দায়ুস। দায়ুসকে আল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে সে হচ্ছে দায়ুস। যার মেয়ে ইসলামিক পোশাক পরে স্কুল কলেজে যায় না, যার স্ত্রী ইসলামিক পোশাক পরে থাকে না। সাধারণত আমরা ইসলামী পোশাক বলতে বুঝি যা দিয়ে শরীর ঢাকা যায়, শরীরের উঁচু নিচু অঙ্গ বোঝা যায় না, একেই আমরা ইসলামী পোশাক বলে বুঝে থাকি। আমরা বলতে পারি যে নারীদের জন্য সালোয়ার, কামিজ, মেক্সি, চাদর। কেউ যদি শাড়ি পরে তাহলে তাকে দুই ছটের ব্লাউজ পরতে হবে, যার হাত হবে কবজি পর্যন্ত, নিচের দিক কোমরের নিচে চলে যাবে। আল্লাহ তাআলা বললেন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয় শিক্ষিত মানুষ উপদেশ গ্রহণ করে। তো আমরা যারা নারী সমাজ এইসব নগ্ন পোশাক পরে চলছি, তো আমরা কি এটা ভালো করছি? এটা কি আমাদের জন্য করলেন? তাহলে কি আমরা শিক্ষিতা নই? তাহলে কি আমরা উপদেশ গ্রহণ করছি না? কোনটা? আল্লাহর নবী বলছেন যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে রাজলাত মিনান নেসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের বেশধারী নারী তারা জান্নাতে যাবে না। আল্লাহ তাআলা বলছেন, অকারনা ফি বুয়ুতে কুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহেলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে চলতো সেইভাবে তোমরা চলো না। আল্লাহ তাআলা নাকচ করেছেন। তো আমরা তো এভাবে চলছি, আমরা যারা নারী নির্দ্বিধায় এভাবে চলছি, তাহলে কি আমরা শিক্ষিতা নই? শিক্ষিতা হলে তো উপদেশ গ্রহণ করব। বিষয়টি আমরা আসলে বুঝার জন্য পেশ করছি। আল্লাহ রাসূল তো বললেন, নেসাউন মহিলা, কাসিয়াতুন কাপড় পরে থাকবে, আরিয়াতুন নগ্ন। তা আমরা এখন মাঠে ঘাটে স্কুল কলেজে যেসব মেয়েদেরকে দেখছি তারা তো নগ্ন পোশাক পরে আছে। পোশাক পরেও যার অঙ্গ প্রত্যঙ্গ জানা যায়, বোঝা যায়, সেটাই হলো নগ্ন পোশাক। তিনি বলছেন মমিলাতুন মায়েলাতুন রৌসহুন্না কাসনামাতিল বক্তিল মায়েলা। তারা পুরুষদেরকে নিজের দিকে আকৃষ্ট করবে এবং তারা নিজেরাও আকৃষ্ট হবে, তাদের মাথা হবে বক্র উটের ন্যায়। আল্লাহর নবী বলছেন যে তারা জান্নাতে যাবে না, তারা জান্নাতের সুগন্ধিও পাবে না। তাহলে আমরা যারা সমাজে এইভাবে চলছি তারা কি শিক্ষিতা নারী? সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে আমরা বলতে চাচ্ছি যে আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই উপদেশ গ্রহণ করে শিক্ষিত মানুষ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা তো নিজেকে শিক্ষিত মনে করছি, তাহলে আমরা উপদেশ গ্রহণ করছি না কেন? আমরা ভালো এবং মন্দ এটা বুঝতে পারছি না কেন? আমরা শহীদ মিনার তৈরি করলাম, শহীদ মিনার তৈরি করে ওতে ফুল চড়াচ্ছি এবং দেশের ছেলে মেয়ে জুতা স্যান্ডেল খুলে দিয়ে সেই দিন সেখানে ফুল চাপাচ্ছে। আমরা পহিলা বৈশাখ দিন পালন করছি, সব কাজকর্ম বন্ধ করে একেবারে পাকুড় গাছের নিচে গিয়ে পান্তা ভাত খাচ্ছি। তো এটা কেমন? তাহলে কি এটা বিদ্যার পরিচয়? একদিন কাজ করলে মানুষ কত কাজ করবে? সারা দেশে যদি নারী পুরুষ একদিন কাজ বন্ধ রাখে তাহলে দেশের কত ক্ষতি, এটাকে আমরা কোনোদিন হিসাব করেছি? সেটা বাদ দিয়ে এ কাজ করছি, তাহলে কি আমরা নিজেকে শিক্ষিত মনে করতে পারি? আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই শিক্ষিত মানুষ উপদেশ গ্রহণ করে। তো আমরা যদি শিক্ষিত হই তাহলে এমন কাজ যেটা জাতির জন্য কোনো কল্যাণ আনে না, সেটা কেন করছি? সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জানি যে সুদ হারাম, ঘুষ হারাম, তা আমরা রাত দিন এটা ভক্ষণ করছি কি করে? তাহলে কি আমরা নিজেদেরকে শিক্ষিত মনে করি না? আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই উপদেশ গ্রহণ করে শিক্ষিত মানুষ। একজন মেয়ে বোরখা পরে আছে, নখ বড় আছে হাতে, একজন মানুষ দাড়ি চেঁচে রেখেছে, একাধিক সহিহ হাদিস যে দাড়ি বড় করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নবীগণের বৈশিষ্ট্য 10টি, তার 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এ ফাউল্লোহা, দাড়ি বড় করা। আল্লাহ রাসূলের একাধিক সহিহ হাদিসের বিরোধী হয়। আল্লাহ রাসূল বলেছেন যে দাড়ি বড় করো। তিনি বলেছেন অকাসু সারেব, মোচ কেটে ফেলো। তিনি বলেছেন কাসুল আজফার, নখ কেটে ফেলো। তা আমাদের যে সবার নখ বড় আছে, একজন মেয়ে বোরখা পরে আছে, নখ বড় আছে, নখে নেইল পালিশ দেওয়া আছে। ইহুদি খ্রিস্টানদের নারীদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া, আর মুসলিম নারীদের বৈশিষ্ট্য হবে নখে মেহেদি দেওয়া। সম্মানিত দর্শক মণ্ডলী, মুসলিম বোন, আমরা আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আপনাদের হাতে যদি নেইল পালিশ থাকে তাহলে দ্রুত খুলে ফেলুন, দ্রুত ছিলে ফেলুন। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের নারীদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া, আর মুসলিম নারীদের বৈশিষ্ট্য হবে নখে মেহেদি দেওয়া। দেওয়া জরুরি, দিতেই হবে। জনকে একজন মহিলা রাসূলের নিকটে একটা পত্র নিয়ে গেলেন। আল্লাহ রাসূলকে পত্রটা দেওয়ার সময় আল্লাহ রাসূল বললেন যে হাতটি পুরুষের না নারীর? তিনি হাতটির নিন্দা করেছিলেন। কেন? সে হাতে মেহেদি দেওয়া ছিল না। নারীদেরকে হাতের নখে তো মেহেদি দিতে হবে হবেই, পায়ের নখেও দিতে হবে, জরুরি। আমরা শুনেছি যে আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন, এই জন্য পায়ের নখে মেহেদি দেওয়া হবে না, এগুলো কথা ঠিক নয়, এটা বোঝার ভুল। দাড়ি পেকে গেলে তাকে মেহেদি ব্যবহার করতে হবে, এটা আল্লাহ রসুল বলেছেন। ঠিক নখে মেয়েদেরকে, নারীদেরকে মেহেদি দিতে হবে, এটা একটা বিধান। হাতের নখেও দিতে হবে, পায়ের নখেও দিতে হবে। আমরা বলতে চাচ্ছি যে আল্লাহ রসুল বললেন যে নাতফুল এবেদ, বগলের লোম উঠিয়ে ফেলো, ও হালাকুল আনাত, নিচের লোম পরিষ্কার করো, ঊর্ধ্বে টাইম 40 দিন। 40 দিন পার হয়ে গেলে নারীও পাপী হবে, পুরুষও পাপী হবে। যে কোনো মূল্যে যে কোনো উপায়ে আমাদেরকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে, আল্লাহ কবুল করুক। আমরা বলতে চাচ্ছি যে আমাদের বহু নারী পুরুষের নখ বড়, নখে নেইল পালিশ, তাহলে কি আমরা শিক্ষিত নই? বিষয়টা কেমন? আমরা অনেকে দেখছি যে রাস্তাঘাটে বসে গান বাজনা নিয়ে মত্ত। আল্লাহ রসুল বলেছেন যে গান বাজনা হারাম, আমরা সবসময় গান বাজনা নিয়ে মত্ত। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বোন, আপনার ভাবি, আপনার ভাই, দেখেন সবসময় গান বাজনা নিয়ে মত্ত। অথচ আব্দুল্লাহ ইবনে উমর বলছেন যে আল্লাহর নবী তার দুই কানের ভিতরে আঙ্গুল ঢোকালেন বাজনার শব্দ শুনে, এরপরে তিনি দূরে সরে গেলেন। এরপরে বলছেন যে আব্দুল্লাহ ইবনে উমর, তুমি কি বাজনা শুনতে পাচ্ছ? আব্দুল্লাহ ইবনে উমর বলছেন, জি না আল্লাহর নবী, এখন আর আমি শুনতে পাচ্ছি না। তখন আল্লাহ রসুল বলেন, আচ্ছা ঠিক আছে। এরপরে তিনি তার দুই কান থেকে আঙ্গুল সরিয়ে নিলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের ঘরে ঘরে প্রত্যেক ব্যক্তির কাছে মোবাইলে গান বাজনা, বাদ্যযন্ত্র, নগ্ন নারী আর অনেকের মোবাইল নাম্বার যা আমরা অগোচরে নিয়ে ব্যস্ত থাকি, তাহলে কি আমরা শিক্ষিত নই? বিষয়টি কেমন? আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয় উপদেশ গ্রহণ করে শিক্ষিত মানুষ। আমরা কি শিক্ষিত নই? আমরা উপদেশ গ্রহণ করি না কেন? সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের কাছে যে বিদ্যা রয়েছে সেই বিদ্যা মূলত বিদ্যা নয়, এটা হচ্ছে জাহেলিয়ত, এটা হচ্ছে অজ্ঞতা। তাই তো আল্লাহর নবী বললেন যে মানকানাত লাহু ওয়ালিদা ফাআল্লামাহা ফাহসানা তালিমাহা ওয়া আদাবাহা ফাহসানা তাদিবাহা ফালাহু আজরান। কারো যদি বাড়িতে কাজের মেয়ে থাকে, দাসী, আমরা কাজের মেয়ে ধরি, কাজের মেয়ে যদি থাকে, তাকে যদি শিখিয়ে দেয়, সুন্দর শিখিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়, তাহলে তার জন্য ডবল নেকি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখানে বুঝতে পারছি যে সব শিক্ষা সুন্দর নয়, সব শিষ্টাচার সুন্দর নয়। যে শিক্ষা আমাকে হালাল হারাম পার্থক্য করে বুঝিয়ে দেয় না, যেই শিক্ষা আমাকে কল্যাণ অকল্যাণ বুঝাতে পারে না, যেই শিক্ষা আমাকে সব সময় অন্যায়ের সাথে জড়িত থাকতে বলে, সেই শিক্ষা কখনো শিক্ষা নয়, এটা হয় না। যে আদর্শ আমাকে কল্যাণ দিতে পারে না, সেটা আদর্শ নয়। যেমন মোবাইলের রিং হলে আমরা অন করে বলি হ্যালো, এটা একটা আদর্শ। আমরা অনেকেই অন করে বলি আসসালামু আলাইকুম, কে কি বলছিলেন ভাই? তো এটা একটা আদর্শ। দেখেন তো কোনটা আদর্শ ভালো আর কোনটা মন্দ। একজন নারী শিক্ষা অর্জন করার পরে বোরকা পরলো, আল্লাহকে ভয় করলো, এটা একটা বিদ্যা। আর একজন নারী একেবারে উন্নত মানের একটা সে ডিগ্রি নিয়ে দেশে নগ্ন হয়ে ঘুরছে, তার তো মুখ দেখলে পাপ হয়, হাত দেখলে পাপ হয়, চুল দেখলে পাপ হয়, শরীর দেখলে পাপ হয়, পা দেখলে পাপ হয়, তার গোটা দেহটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে কি আমরা বলবো তার কাছে বিদ্যা আছে, শিক্ষা আছে? এটা তো নয়, তা তো হয় না। আল্লাহ তাআলা বলছেন যে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় শিক্ষিত মানুষই আল্লাহকে ভয় করেন। তো আমরা তো সব সময় অন্যায়ের সাথে জড়িত, আমরা কি আল্লাহকে ভয় করি? কই, আমরা তো মনে করছি যে আমরা শিক্ষিত, মাস্টার ডিগ্রি পাস করেছে আপনার ছেলে, লন্ডন থেকে পড়ে এসেছে আপনার মেয়ে, হাইকোর্টের জজ, সুপ্রিম কোর্টের জজ। তো আপনার ছেলে কি শিক্ষিত?
যদি অন্যায় করেন, যদি অন্যায়ের সাথে জড়িত থাকেন, তো আল্লাহকে ভয় করেন না, তাহলে কি এটা শিক্ষা হলো? কোনটা পাপ কোনটা নেকি উনি বুঝতে চান না। আমরা তো জানছি যে সে খুব বড় শিক্ষিত মানুষ। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে যারা শিক্ষিত, যারা জ্ঞানী গুণী। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা মূলত ওই বিদ্যার গুণ বর্ণনা করতে চাচ্ছি যেই বিদ্যাতে ইহকালে কল্যাণ পাওয়া যাবে, পরকালে কল্যাণ পাওয়া যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, ওই বিদ্যাই আমরা খুঁজে বের করি যে বিদ্যায় আল্লাহকে সন্তুষ্ট করা যাবে, ভালো এবং মন্দ বুঝতে পারা যাবে। আল্লাহ তুমি আমাদেরকে এ ব্যাপারে তৌফিক দান করো, আমরা সঠিক বিদ্যা অর্জন করে তোমাকে সন্তুষ্ট করতে চাই এবং জান্নাত কিনতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, আমাদের কবুল করো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।